হাই ভিউয়ার্স, চলো আঙ্গুর গাছের জিনিস দেখাই। এই দেখো, আঙ্গুর গাছের নতুন একটা ভাত কেরালা উঠছে, আরো মিষ্টি কুমড় উঠছে, মিষ্টি কুমড় উঠছে, ভাত কেরালা হইছে না নেই। দেখো আমার বোনের কি কাজ, দেখো কি, দেখো কত দুষ্টুমি করে। এই আরো এই এখানে উঠছে আরো ভাত কেরালা, আর ওইটা এই ভাত কেরালাটি বড় হয়ে গেছে, এই দেখো এইয়া। আর এই যা মিষ্টি কুমড় আঙ্গুর, এইটা আঙ্গুর মিষ্টি কুমড়। হুম। আর এই আঙ্গুর আম গাছ, এটা এখনো উঠছে না। এই দেখো, এই এই গাছটা, এই গাছটা আঙ্গুর আম আছে, আর এই গুড় এই গাছটা আঙ্গুর ভিতরে গুড়াটা গুড়াটা এইদিকে যায়। আর এই দেখো আম বহুত বড় বড়, এটা কত আম আঙ্গুর বহুত বড় বড়। আমটি মিষ্টি, টেঙ্গা টেঙ্গা অল্প, দাও পরে মিষ্টি হয়ে যাব। আরেকটা ভিডিও দেখাবো, যখন আম পাকবো না তখন দেখাবো। ইসলিয়ে টাটা, বাই বাই।